নমস্কার বন্ধুরা, Career Dot Com তোমাদের অনেক অভিনন্দন জানাই। চাকরি সংক্রান্ত বিভিন্ন আপডেটগুলি আমরা প্রতিনিয়ত তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে একটা নতুন চাকরির আপডেট নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। সবার আগে তোমাদের আজকে আপডেট দেবো চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশ তারিখের যে কর্মসংস্থান পেপার, সেই কর্মসংস্থান পেপারে কোন কোন চাকরির আপডেট আসে। আর এর থেকেও যে বড় আপডেট সেটা হচ্ছে তিরিশ হাজার প্লাস শূন্যপদে মাধ্যমিক পাশে ছেলেমেয়েরা একটা অ্যাপ্লিকেশান আসে, যেটা হলো কনস্টেবল। কনস্টেবল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে। মানে অবশ্যই তোমাদের সব তথ্য দেবো আজকে এই ভিডিওটির মাধ্যমে, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে এই সপ্তাহে, কোন কোন চাকরির আপডেট আছে, সব তথ্যই পাবে। ভিডিওটি একদমই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো এবং সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখছো তারা অবশ্যই কিন্তু ফেসবুক পেজটিকে ফলো করে রাখবে। তো চলো বন্ধুরা, আমরা বিস্তারিত তথ্য জেনে নেই, কোন কোন পোস্টে রিক্রুটমেন্ট করানো হচ্ছে, তার জন্য যোগ্যতা কী প্রয়োজন, কীভাবে আবেদন করতে হবে, সব তথ্য তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি চব্বিশ আগস্ট দু হাজার চব্বিশ তারিখের যে কর্মসংস্থান পেপার, সেই কর্মসংস্থান পেপার তোমাদের সামনে শেয়ার করছি। এখানে বিভিন্ন চাকরির আপডেটগুলি প্রত্যেক সপ্তাহে প্রকাশ করা হয়। প্রথমেই আমরা দেখে নেব উত্তর রেলে চার হাজার ছিয়ানব্বইটি অ্যাপ্রেন্টিস ট্রেনিং করিয়ে প্রশিক্ষণের মাধ্যমে নিয়োগ করার বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে মাধ্যমিক পাস এবং এর সাথে আইটিআই কোর্স করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। অনলাইনের মাধ্যমে এখানে অ্যাপ্লিকেশন চলছে। দু নম্বর যে পোস্ট, স্টাফ সিলেকশন কমিশনের কনস্টেবল পরীক্ষার মাধ্যমে কেন্দ্রীয় বাহিনীতে কয়েক হাজার কনস্টেবল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু জারি করা হচ্ছে। তো দেখতে পাচ্ছ এখানে তোমাদের পোস্টের নাম এখানে দেওয়া হয়েছে। দরখাস্ত নেওয়া হবে সাতাশে আগস্ট থেকে তোমাদের অনলাইনে অ্যাপ্লিকেশন চলবে এবং তিরিশ হাজার প্লাস শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে। আমরা এই বেসিক ডিটেলসগুলো তোমাদের সাথে শেয়ার করছি, আর পরবর্তীতে কিন্তু তোমাদের সব ডিটেলস দিয়ে দেবো। এরপর দেখা যাচ্ছে সীমান্ত পুলিশের নশো বাষট্টি কনস্টেবল পোস্ট রিক্রুটমেন্ট করা হচ্ছে, যার মধ্যে আটশো উনিশটি তোমাদের নশো বাষট্টি, তার মধ্যে আটশো উনিশটি কনস্টেবল কিচেন সার্ভিস, আর এখানে হচ্ছে বারবার সাফাই কর্মচারী গার্ডেনার পোস্টে তোমাদের একশো তেতাল্লিশ শূন্যপদ। এখানে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা তোমরা এখানে অ্যাপ্লিকেশন করতে পারবে। এরপর আমরা দেখাবার চেষ্টা করবো দেখতো কেন্দ্রীয় বাহিনীতে কেন্দ্রীয় সংস্থায় একশো আশি অ্যাপ্রেন্টিসশিপ রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। আর পরে যেটা আছে সবচেয়ে বড় আপডেট, মাদ্রাসায় গ্রুপ বি পদের লিখিত পরীক্ষা তোমাদের পয়লা সেপ্টেম্বর নেওয়া হবে। রবীন্দ্রমুক্ত বিদ্যালয়ে তোমাদের মাধ্যমিক পাশে ভর্তি চলছে। তো সবার প্রথমে আমি তোমাদেরকে আজকে এটাই দেখিয়ে দিই তোমাদেরকে তোমাদের কথা অনুযায়ী স্টাফ সিলেকশন কমিশনের মাধ্যমে এই ডিটেলস ভিডিওটাই তোমাদের সাথে সাথে শেয়ার করি। কেন্দ্রীয় সরকারের স্বরাষ্ট্র মন্ত্রকের অধীন Border Security Force, Central Industrial Security Force, Indo তিব্বতের সীমান্ত police, Central Reserve Police Force, সীমান্ত সশস্ত্র সীমা বল আর সেক্রেটারিয়েট সিকিউরিটি ফোর্স এসএসএফ, এসব কনস্টেবলের জেনারেল ডিউটি জেনারেল কিন্তু কর্মী নিয়োগ বিজ্ঞপ্তি জারি করা হচ্ছে। এবং সাথে কিন্তু আসাম রাইফেল আসাম রাইফেলসের রাইফেলম্যান পোস্টে তোমাদের সব মিলিয়ে তিরিশ হাজার শূন্যপদে কনস্টেবল রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এবং দেখতে পাচ্ছ এখানে তোমাদের অ্যাপ্লিকেশন করতে বেশি তোমাদের ছেলেমেয়েরা তো সব এখানে অ্যাপ্লিকেশন করতে তিরিশ হাজারের বেশি শূন্যপদে ছেলেমেয়ে এখানে রিক্রুটমেন্ট করানো হবে এবং সাতাশ আগস্ট থেকে কিন্তু অ্যাপ্লিকেশন শুরু হবে। চলে যাবে আর ডিটেলস তোমাদের দেখানোর চেষ্টা করবো। অন্তত মাধ্যমিক পাস ছেলেমেয়েরা এই পদে এই পদের জন্য আবেদন করতে পারবেন বা পারেন। বয়স হয়ে থাকতে হবে এক এক দু হাজার পঁচিশ অনুযায়ী আঠারো বছর থেকে তেইশ বছরের মধ্যে, অর্থাৎ দুই এক দু হাজার দুই থেকে এক এক দু হাজার সাতের মধ্যে জন্মগ্রহণ করা থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এসসি এসটি পাঁচ বছর, ওবিসি তিন বছর, যেরকম বয়সে ছাড় পাও সেরকম বয়সে ছাড় তোমরা এখান থেকে পেয়ে যাবে। চলে আসবে এরপরে চার পাতায়। তো সরাসরি আমরা চার পাতায় চলে এলাম। শারীরিক মাপজোক হতে হবে ছেলেদের বেলায় লম্বাই হতে হবে একশো সত্তর সেন্টিমিটার, তপশিল উপজাতি হলে একশো বাষট্টি সেন্টিমিটার, আসাম, ত্রিপুরা, মিজোরাম পার্বত্য এলাকার প্রার্থী হলে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার, আর বুকের ছাতি না ফুলিয়ে আশি সেন্টিমিটার আর ফুলিয়ে পঁচাশি সেন্টিমিটার হতে হবে। আর যারা সংরক্ষিত তার জন্য কিন্তু পাঁচ সেন্টিমিটার ছাড় থাকবে। মহিলাদের বেলায় লম্বাই হতে হবে একশো সাতান্ন সেন্টিমিটার, তপশিল উপজাতি হলে একশো পঞ্চাশ সেন্টিমিটার, আর তো আসাম, ত্রিপুরা, মিজোরাম পার্বত্য এলাকার প্রার্থী হলে একশো পঞ্চান্ন সেন্টিমিটার। দৃষ্টিশক্তি দূর থেকে দূরের বেলায় ছয় বাই ছয়, আর অন্য চোখে এক বাই এক চোখে ছয় বাই ছয়, এক চোখে ছয় বাই নয় হতে থাকতে হবে। কাছের বেলায় এন সিক্স ও খারাপ চোখে এন নাইন। ওজন হতে হবে উচ্চতা বয়সের সঙ্গে সামঞ্জস্য। আচ্ছা, এখানে দেখো তোমাদের হাঁটু ভাঙা, পায়ে পায়ে চারালো পাতা, ধনুকের মতো পা, টেরা দৃষ্টি, শুধু শুধুমাত্র বাঁ চোখের বোঝানোর অক্ষমতা, শুধুমাত্র বাঁ চোখ বোঝানোর অক্ষমতা, ঠিক আছে, এইসব জায়গায় যারা আছে, আঙুলগুলি নাড়াচাড়া করার অক্ষমতা, শিরাস্ফীত অন্যান্য শারীরিক ত্রুটি, চোখে চশমা বা কন্ট্যাক্ট লেন্স কিংবা বন্ধ্যাত্বতা থাকলে তোমরা কিন্তু এখানে যোগ্য নন। মূল মাইনে একুশ হাজার সাতশো টাকা থেকে উনসত্তর হাজার একশো টাকা প্রত্যেক মাসে। প্রার্থী বাছাই করবে Staff Selection Commission, constable G D in Central Armed Police Force, C A P F S, C A P F S, S S F, rifle Assam Rifle in Assam Rifles Examination twenty twenty five এর। এরপর চলে আমরা এই সাইডে দেখে নেবো কী বলা হচ্ছে পরীক্ষার মাধ্যমে। তো দেখো এবার হচ্ছে প্রার্থী বাছাইয়ের জন্য কম্পিউটার বেস পরীক্ষা সিবিই হবে আগামী বছর জানুয়ারি ফেব্রুয়ারি মাসের নাগাদ, মানে রিক্রুটমেন্ট যে পরীক্ষা সেটা জানুয়ারি ফেব্রুয়ারি মাস নাগাদ নেওয়া হবে। এই পরীক্ষায় একশো ষাট নম্বরের আশিটি অবজেক্টিভ মাল্টিপল টাইপের প্রশ্ন থাকবে, যেখানে দেখো পার্ট ওয়ান থাকবে জেনারেল ইন্টেলিজেন্স অ্যান্ড রিজনিং, চল্লিশ নম্বরের প্রশ্ন নম্বর থাকবে, কুড়িটি প্রশ্ন থাকবে। পার্ট বি থাকবে general general and general sorry general knowledge and general awareness, যেখানে চল্লিশ নম্বরের প্রশ্ন থাকবে, যেখানে প্রশ্ন থাকবে কুড়িটি। পার্ট সিতে থাকবে এলিমেন্টারি ম্যাথামেটিক্স, চল্লিশ নম্বরের প্রশ্ন থাকবে, চল্লিশ নম্বর প্রশ্ন থাকবে, যার প্রত্যেকটি মান যেহেতু দুই করে তাই কুড়িটি প্রশ্ন থাকবে। আর পার্ট ডিতে থাকবে ইংলিশ অথবা হিন্দি যারা যেটা চুজ করবে। চল্লিশ নম্বরের কুড়িটি প্রশ্ন, সময় সীমা থাকবে ষাট ষাট মিনিট, নেগেটিভ মার্কিং আছে। প্রতি প্রশ্নের ভুল উত্তরের জন্য প্রাপ্ত নাম্বার থেকে zero point two five number কাটা হবে। এবার এই পরীক্ষার প্রশ্ন বাংলা ভাষা সহ সারা রাজ্যে তেরোটি আঞ্চলিক ভাষায় হবে। আর প্রশ্ন হবে মাধ্যমিক মানের। কম্পিউটারাইজ পরীক্ষায় সফল হলে শারীরিক মাপযোগের পরীক্ষা পিএসটি ও শারীরিক সক্ষমতার পরীক্ষা পিইটির জন্য ডাকা হবে। তখন সব সার্টিফিকেট পরীক্ষা করা হবে। দরখাস্ত করবে করবেন অনলাইনে সাতাশে আগস্ট থেকে পাঁচই অক্টোবর পর্যন্ত এই ওয়েবসাইটে W W W dot S S C dot gov dot in এই ওয়েবসাইটের মাধ্যমে তাদের অ্যাপ্লিকেশন করতে হবে। স্টাফ সিলেকশন কমিশনের ওয়েবসাইট দেওয়া তথ্য অনুযায়ী দরখাস্ত নেওয়া শুরু হবে সাতাশে আগস্ট থেকে। বিজ্ঞপ্তি বেরোলে আরও বিস্তারিত তথ্য জানতে পারবে। তো দেখতে পাচ্ছ তোমাদের একটা বড় চাকরির আপডেট তোমাদের সাথে কিন্তু শেয়ার করলাম। তিরিশ হাজার শূন্যটা কিন্তু কম শূন্যপদ না, তিরিশ হাজারের বেশি শূন্যপদে কিন্তু এখানে রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। অ্যাপ্লিকেশন শুরু হলে অ্যাপ্লিকেশন করার পদ্ধতি কী আছে সেটা কিন্তু অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল থেকে পেয়ে যাবে, ঠিক আছে। এবং আমাদের ফেসবুক পেজ থেকেও তোমরা দেখানোর চেষ্টা করব। অবশ্যই আমাদের Facebook page, YouTube channel follow করে রাখবে এবং চাকরি সংক্রান্ত এই ধরনের বিভিন্ন আপডেটগুলি পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। দেখতে পাচ্ছ এই কর্মসংস্থান পেপার তোমরা যদি ডাউনলোড করতে চাও অবশ্যই আমাদের টেলিগ্রাম গ্রুপ অথবা আমাদের WhatsApp Group তোমরা কিন্তু জয়েন করে থাকতে পারো। তাহলে কিন্তু তোমরা এই এই যে চব্বিশে আগস্ট দু হাজার চব্বিশে যে কর্মসংস্থান সেটা কিন্তু ডাউনলোড করতে পারবে। এই কর্মসংস্থান পেপারে কিন্তু আরও বিভিন্ন চাকরির আপডেট তোমাদের আছে, দেখতে পাচ্ছ। তোমরা এখানে দেখো, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছ এই সপ্তাহে কিন্তু আরও বিভিন্ন সরকারি চাকরির আপডেট আমাদের এই কর্মসংস্থান পেপারে দেওয়া আছে। তোমরা চাইলে কিন্তু এখান থেকে দেখে নিতে পারো, দেখে নিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করতে পারো। কোনো জায়গায় বুঝতে অসুবিধা হলে, কোনো চাকরির ফর্মের বুঝতে অসুবিধা হলে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমরা কিন্তু তোমাদের সেই কমেন্টের উত্তর খুব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো। দেখো এখানে বিভিন্ন চাকরির আপডেট দেওয়া আছে, কিছু চাকরির আছে ফর্ম ফিল আপ চলছে, কিছু চাকরির ফর্ম ফিল আপ শেষ হয়ে গিয়েছে, কিছু চাকরির ফর্ম ফিল আপ দু একদিনের মধ্যে শেষ হবে। তাই অবশ্যই তোমরা ভালো করে নজর দিয়ে দেখে নেবে, যেটা অ্যাপ্লিকেশন করার দরকার হবে সেটা অবশ্যই অ্যাপ্লিকেশন করে নেবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক সব বিভিন্ন শিক্ষাগত যোগ্যতা এই সপ্তাহে কিন্তু বিভিন্ন সরকারি চাকরির আপডেট এই কর্মসংস্থান পেপারে দেওয়া হয়েছে। অবশ্যই তোমরা কিন্তু এটা ডাউনলোড করে দেখে নিতে পারো। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবে এবং শেয়ার করে তোমাদের বন্ধুদের কাছে পৌঁছে দেবে। সাথে সরকারি চাকরির এই ধরনের বিভিন্ন আপডেটগুলি আমাদের ইউটিউব চ্যানেল থেকে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবে এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুকটিকে অবশ্যই ফলো করে রাখবে। ভালো থাকবে, সুস্থ থাকবে। তোমাদের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য।